মহালয়ার দিন ভয়ঙ্কর সূর্যগ্রহণ, তো পারলে এক মুঠো লবণ আপনি ছাড়ি ছড়িয়ে দিন বাড়ির এইসব জায়গাতে, অর্থাৎ অর্থ আসবে, অর্থাৎ টাকা আসবে কিন্তু চুম্বকের মতন। বাস্তুদোষ দূর হবে এবং গ্রহদোষও দূর হবে এবং মা দুর্গার আশীর্বাদে আপনাদের পরিবার ভরে যাবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। এবং পরিবার থেকে যে রোগ, জ্বালা, যন্ত্রণা, ঘরের মধ্যে যে ঝগড়া অর্থাৎ অশান্তি, সব কিছু কিন্তু দূর হয়ে যাবে। তো নমস্কার বন্ধুরা, তো আমি মৌমিতা, আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং স্বাগতম। তো চলুন ভিডিওটা এবার শুরু করি। তো কী কী করতে হবে না করতে হবে আজকে কিন্তু এই ভিডিওতে আমি বলবো। তো ঈশ্বরের আশীর্বাদে আপনারা নিশ্চয়ই খুবই ভালো আছেন। তো চলুন, তো সামনে তো আসতে চলেছে মহালয়া এবং এই বছরের সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে অমাবস্যা, যেটি হলো আশ্বিন মাসের অমাবস্যা, যেটিকে আমরা মহালয়া বলে, অর্থাৎ জানি মহালয়া, অর্থাৎ দেবীপক্ষের শুরু এবং পিতৃপক্ষের হচ্ছে শেষ। এই বিশেষ দিনে যেমন দেবী মহামায়ার আশীর্বাদ পাওয়া যায়, ঠিক সেই রকমই মানে পিতৃপুরুষের আশীর্বাদ আমাদের উপর বর্ষিত হয়। তাই বিশেষ দিনটিতে নিয়ম বিধিপূর্বক পালন করা উচিত। অমাবস্যার যা বিধিনিষেধ আছে সেগুলি প্রত্যেকেরই মেনে চলা উচিত। এর ফলে পরিবারের মঙ্গল হয় এবং পরিবারের যে বিপদ আপদ আছে সেগুলো থেকে মুক্তি পাওয়া যায়। এবং এই আবার পড়েছে দু হাজার চব্বিশ সালে দ্বিতীয় ভয়ঙ্কর সূর্যগ্রহণ, আর এটা হচ্ছে এই বছরের শেষ সূর্যগ্রহণ এবং মহালয়া। এবং সূর্যগ্রহণ সৃষ্টি করেছে একটি বিরল সংযোগের, তাই রাশি হিসেবে প্রত্যেকেরই এই দিনটি সাবধানতাপূর্বক থাকা উচিত এবং এমন কোনো কাজ করা উচিত নয় যেটি গ্রহণ অর্থাৎ অমাবস্যাতে করা বারণ আছে। এই বিশেষ দিনে দেবী দুর্গার পূজা অর্চনার সাথে সাথে গৃহস্থ বাড়িতে আপনার এই ছোট্ট উপায়টি করতে পারেন, যে উপায়টি করলে আপনাদের আপনাদের লাগবে সাধারণত শুধু ওই যে আপনারা খাবার খান সেই সাদা সাদা নুন, যে খাবারটা খাই যে নুনে আমরা সেই নুনই আপনাদের লাগবে। এবং যদি আপনারা সঠিকভাবে এই নিয়মটি যদি করতে পারেন এই তিথিতে, তাহলে আপনাদের গৃহের অর্থাৎ ঘরের সমস্ত বাস্তুদোষ এবং গ্রহদোষ সব দূর হয়ে যাবে এবং অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। এবং এই উপায়টি কীভাবে করবেন এবং কি কি সতর্কতা অবলম্বন করতে হবে সমস্ত কিন্তু আজকের এই ভিডিওতেই বলে দেব। তো সবাইকে অনুরোধ করব আজকে ভিডিওটা কিন্তু পুরো ভিডিওটা দেখুন, কেউ স্কিপ করবেন না। এবং যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট করে দেবেন। তো আর সবাই ভিডিওতে কিন্তু জয় মা দুর্গা বলে আমার ভিডিওতে কমেন্ট করে যাবেন এবং যদি খুব ভালো লেগে থাকে তাহলে সবার সঙ্গে একটু শেয়ার করে দেবেন এবং প্রত্যেকেই তাহলে উপকৃত হবে। এবং চলুন মূল পর্বে চলে যাই। তো আপনাদের জানিয়ে দিই এবছর মহালয়া কবে পড়েছে এবং সূর্যগ্রহণ কখন থেকে লাগছে। এবং মহালয়া পড়েছে বাংলার পনেরোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ আর ইংরেজি দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ এবং বুধবার। গ্রহণ স্পর্শ, সূর্যগ্রহণের যে গ্রহণ স্পর্শ, দ্বিতীয় সূর্যগ্রহণ গ্রহণ স্পর্শ রাত্রি নটা বেজে তেরো মিনিট এবং গ্রহণ মধ্যরাত্রি হচ্ছে বারোটা বেজে পনেরো মিনিট এবং গ্রহণ সমাপ্তি রাত্রি তিনটা বেজে সতেরো মিনিট এবং গ্রহণ যে যে স্থিতি সেটা ছটা থেকে চার ছটা চার মিনিট এবং চার চার মিনিটেই বন্ধুরা এই গ্রহণটি হচ্ছে বলে বলয়গ্রাস সূর্যগ্রহণ। যেহেতু এটি রাত্রেবেলায় হচ্ছে তাই ভারতবর্ষে দৃশ্যমান নয়। তবে এই ভার এইটাই ভারতবর্ষে দৃশ্যমান না হলেও অমাবস্যা এবং পূর্ণিমার এই গ্রহণের প্রভাব কিন্তু সকল ভারতবাসীর উপরেই পড়বে। রাশি হিসাবে যেমন কিছু কিছু রাশির ব্যক্তির ক্ষেত্রে এই গ্রহণটি অত্যন্ত সৌভাগ্য নিয়ে আসবে এবং ঠিক সেরকমভাবেই কিছু কিছু রাশির জন্য এই গ্রহণটি কিন্তু ক্ষতিকর। তাই কিছু কিছু যে নিয়ম আছে, যেগুলো বিধিনিষেধ আছে, সেগুলো মেনে চলাই উচিত এবং এটা বলবো চলবেন। এই এই গ্রহণ যেহেতু অদৃশ্য, তাই এই গ্রহণের সূতক সময় গ্রাহ্য হবে না। তাই গ্রহণের সময়টুকু বাদ দিয়ে আপনারা পুজো পাঠ করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তার সাথে বন্ধুরা এই লবণের এই উপায়টি অবশ্যই করুন। পরিবারে যে নেতিবাচক শক্তি দূর করার জন্য বাস্তুশাস্ত্রে নানান উপায় সম্পর্কে জানানো হয়েছে এবং লবণ এবং সন্ধ লবণের বিভিন্ন নেতিবাচক শক্তি দূর করে পরিবারের সুখ সমৃদ্ধি বজায় রেখে পাশাপাশি জীবনে আগত সমস্ত বাধা দূর হয়ে বাস্তুশাস্ত্রে যে নুন অর্থাৎ আমাদের যে খাবারে যে নুন অর্থাৎ লবণ, কিছু উপায় একাধিক বাস্তু সমস্যা দূর করতে পারে। এই লবণের এই উপায়ে আপনাদের পরিবারের লক্ষ্মী আগমনের পথ প্রশস্ত করে পরিবারের সদস্যরা জীবনের সমস্ত ক্ষেত্রে সাফল্য লাভ করে এবং সুখ শান্তিতে জীবন ভরে যাবে। এবং লবণের কোন উপায়টিকে আপনাকে পূরণ করতে হবে অর্থাৎ লক্ষ্য পূরণ করা সম্ভব, চলুন জেনে না। মহালয়ার দিন একটি কাঁচের পাত্র নেবেন, সেই কাঁচের পাত্রে সামান্য একটু নুন নেবেন, সেটা সাদা নুন হতে হবে এবং সেটাকে ভরে নেবেন এবং তার মধ্যে চার থেকে পাঁচটি লবঙ্গ নিয়ে নেবেন। অর্থাৎ লবঙ্গগুলো যেন মানে গোটা গোটা থাকে, অর্থাৎ ফুল যে লবঙ্গের যে ফুল থাকে সেরকম এবং নিখুঁত লবঙ্গ হতে হবে এবং তার সঙ্গে লবঙ্গ মেশানো সে সাদা নুনটি বাড়ির একটি কোনায় রেখে দেবেন এমন স্থানে যা যেন কারোর দৃষ্টি না পড়ে, অর্থাৎ কারোর চোখ যেন না পড়ে। এর ফলে পরীক্ষা মানে যে পরিবারের লক্ষ্মী আগমনের পথ প্রশস্ত হয় এবং আর্থিক সংকট দূর হবে। পরিবারের ব্যক্তিরা প্রতিটি ক্ষেত্রে সাফল্য লাভ করবে এবং পরিবারের যে সুখ শান্তি আনন্দ সব কিছু বজায় থাকবে। অর্থাৎ মহালয়া অমাবস্যা এবং গ্রহণ ছেড়ে যাওয়ার পরে মহালয়ার পরের দিন আপনারা সকালবেলা আপনারা যে লবণটি রেখেছেন সেই লবণটি বাড়ির যে চত্বর আছে অর্থাৎ মানে আমাদের মানে সীমা আছে তার বাইরে ফেলে দেবেন। অর্থাৎ আমাদের বাড়ির যে মানে উঠোনটা আছে তার মানে পরে মানে বাড়ির বাইরে একেবারে ফেলে দেবেন। যে আপনি যে নতুন লবণ এবং তার মধ্যে যে পাঁচটি লবঙ্গ দিয়ে রেখে দেবেন, এর ফলে সেই লবণটি আপনি ফেলে দেবেন।
এবং ফেলে দিলে বাড়ির বাইরে আপনার বাড়ির যে নেগেটিভিতা নেগেটিভি নেগেটিভিটি আছে সেই লবণ সেটি শুষে নেবে এবং তারপর গ্রহণের যে প্রভাব সেটিও লবণটি শোষণ করে নেবে, আপনিও সেইটা শুষে নেবেন এবং যে লবণটি তখন বাড়ির ত্রিসীমানার বাইরে ফেলে দেবেন এবং ঘরের বাস্তুদোষ অনেকটা মাত্রায় কমে যাবে। এবং বাথরুমেও আপনারা ক্রিস্টাল নুন রাখতে পারেন। কীভাবে রাখবেন? একটি কাঁচের পাত্র নেবেন, সেটা যেন মুখটা খোলা থাকে এবং সেই একটি কাঁচের পাত্র নিয়ে নেবেন এবং যে বাথরুমে একটা জায়গায় সেটা যে রাখবেন যাতে যেন কারুর যেন হাত যেন না পড়ে সেরকম জায়গায় রাখবেন, অর্থাৎ চোখ যেন না পৌঁছায়। এবং কিছুদিন অন্তর অন্তর এই লবণটি কিন্তু পাল্টাবেন, অর্থাৎ সপ্তাহে একদিন হলেও পাল্টাবেন। এর ফলে বাস্তুদোষ দূর হয়ে যাবে। এবং বাথরুমের আগেকার দিনে যে আমাদের বাড়ির যে বাথরুম সেটি এখন বেডরুমের পাশেই স্থান করে নেওয়া হয়েছে, সেটি থাকতো উঠোনের বাড়ির বাইরে, অর্থাৎ উঠোনে থাকতো, এখন যেটি সম্ভব নয়। এবং আধুনিক জীবনযাত্রার বশবর্তী হয়ে বাথরুম এখন বাড়ির মানে সঙ্গে সঙ্গে ঘরের সঙ্গে সঙ্গেই থাকে। অর্থাৎ এই উপায়টি কিন্তু আপনাদেরকে বাথরুমই করতে হবে। এই যে লবণটি আপনি রাখলেন, এটা কিছুদিনের জায়গায়টা আবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে শুকনো করে তাতে আবার লবণ ভরে রাখবেন এবং এই উপায়টি করতে পারেন। এর ফলে বাথরুমের কোনো রকম বাস্তুদোষ হবে না এবং ঘরেরও যে দোষ সেটাও কিন্তু নেগেটিভ নেগেটিভিটি সেটাও কিন্তু চলে যাবে। এবং মহালয়ার দিন কী কী করবেন? সেদিন সকাল সকাল স্নান করে নেবেন, অর্থাৎ প্রাতঃ স্নান করা অত্যন্ত শুভ। এবং যে আমরা প্রত্যেকেই জানি যে মহালয়ার দিনে পিতৃপর্ণ করা হয়, এর ফলে যে পিতৃপুরুষের আশীর্বাদ পাওয়া যায়। তাই প্রচুর ব্যক্তিরা যারা গঙ্গায় স্নান এবং গঙ্গায় গিয়ে পিতৃপণ করে, পিতৃপণ পিতৃতর্পণ করে এবং গঙ্গায় স্নান করে তারা বাড়িতে আসেন। কিন্তু যদি আপনি কোনো কারণে যেতে যেতেই না পারেন তাহলে কোনো অসুবিধা কিছু নেই। পরিবারের থেকে কেউ গেছে আপনার বাড়িতে আছে, তাহলে সেই সেক্ষেত্রে আপনি যখন স্নান করবেন স্নানের জলে সামান্য সন্দক লবণ দিয়ে স্নান করতে পারেন। এটি আপনারা মহালয়ার দিন থেকে শুরু করুন এবং টানা একুশ দিন আপনারা এই কাজটি করতে পারেন। অত্যন্ত ভালো মহালয়ার যে পরের দিনে যে স্নানটি করবেন সেটি আপনারা এই সন্দক লবণ মিশ্রিত জলে স্নান করবেন। কারণ হচ্ছে মহালয়ার দিন রাত্রিবেলা সূর্যগ্রহণ হচ্ছে, আমরা প্রত্যেকেই জানি যে গ্রহণ ছেড়ে যাওয়ার পর স্নান করতে হয়, ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, ঘর ধুয়ে ধুয়ে নিতে হয়। এর ফলে গ্রহণের যে দুষ্প্রভাব অর্থাৎ যে নেগেটিভিটি সেটা কিন্তু কেটে যায় এবং সূর্যগ্রহণ কিন্তু মানব জীবনে খুবই প্রভাব বিস্তার করে, সেটি মানুন বা নাই মানুন, এর প্রভাব কিন্তু প্রত্যেকটি ব্যক্তির উপরে পড়ে এবং সেটি মানুষ এবং গ্রহণ ছেড়ে যাওয়ার পরে স্নান সেরে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে একান্ত প্রয়োজনীয় যখন ঘর পরিষ্কার করবেন তখন চেষ্টা করবেন ঘর মোছার বালতিতে এক চিমটে লবণ নীল রঙের যে যেন মানে বালতিটি যেন তার নীল রঙের হয় এবং সেই বালতির জলে এক চামচ নুন মিশিয়ে আপনারা ঘর মুছবেন। এই কাজটি প্রতিদিন যদি করতে পারেন তাহলে অবশ্যই ভালো। আর সেটি হচ্ছে তবে অবশ্যই সেদিন করবেন যেটি হচ্ছে মহালয়ার দিন এবং তার পরের দিন মহালয়ার দিন অমাবস্যা, তাই সেদিন অবশ্যই ঘর মোছার বালতিতে যে জলের বালতি সেই জলে এক চামচ নুন মেশান। সন্ধ্যা সন্ধ্যা লবণ বা সন্ধ্যক লবণ না থাকলেও কোনো অসুবিধা নেই বন্ধুরা। এই কাজটি আপনারা সাদা নুন দিয়েও করতে পারেন, যেটা আপনারা খাবারে খান। এক চামচ মিশিয়ে দেন ঘর মোছার জলে এবং সেই জলটি দিয়ে ঘরটা পরিষ্কার করে নিন, অর্থাৎ মুছে নিন এবং মহালয়ার পরের দিন সেই জলটি দিয়ে ঘর মুছে নিন এবং মুছবেন এবং মহালয়ার পরের দিন অবশ্যই মুছবেন। এই উপায়গুলি করবেন, পরে পরিবারের যে নেতিবাচক শক্তি সেটা অনেকটাই চলে যাবে এবং প্রত্যেক দিন যদি এই উপায়টি করতে পারেন তা অত্যন্ত ভালো ফল পাবেন। আর যদি নাই সম্ভব হয় তাহলে সপ্তাহে অন্তত একদিনে এই উপায়টি করুন এবং মহালয়ার দিন এবং মহালয়ার পরের দিন অবশ্যই কিন্তু এই উপায়টি করবেন। এবং গ্রহণ কখন ছাড়ছে তার যে সময়সূচি সেটা তো বলে দিয়েছি আগে থেকেই। তো চলুন, গ্রহণ ছেড়ে যাওয়ার পরে আপনারা এক মুঠো সাদা নুন আপনার ডান হাতে নিয়ে বাড়ির সদর দরজা দিয়ে ঢুকে বাড়ির প্রত্যেকটি প্রত্যেক কটি ঘরে ক্লকওয়াইজ ঘুরবেন এবং তিনবার এই কাজটি করবেন এবং বেরিয়ে যাবেন ঘর থেকে। তারপরে যে লবণটি রয়েছে সেটি বাড়ির সীমানার বাইরে ছুঁড়ে দেবেন এবং মনে মনে বলবেন, মা দুর্গা সহায় এবং গ্রহণের দুষ্প্রভাব কাটিয়ে দাও মা দুর্গা সহায় হও, দাও গ্রহণের দুষ্প্রভাব কাটিয়ে দাও। এটি মনে মনে বলবে এবং সেই লবণটি বাইরে ফেলে আপনার বাড়িতে চলে আসবেন। এসে নিজে এটি মনে মনে বলে এসে নিজে স্নান সেরে নেবেন এবং আপনার ঘর বাড়ি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। এবং যে রাত্রিবেলা ছাড়ছে তাই এই উপায়টি ভোর রাতে বা সকালবেলায় করতে পারেন, তবে লোকচক্ষুর অন্তরালে করাই ভালো, কারণ কারো যেন চোখ যেন না পড়ে, ভালো কাজও কিন্তু খারাপ করে দিতে পারে। তাই আপনারা এই কাজটি ভোরবেলা করতে পারেন। গ্রহণ ছেড়ে যাওয়ার পরের দিন ভোরবেলা, অর্থাৎ মহালয়ার পরের দিন যে ভোরবেলা, সেদিন সকালবেলায় আপনারা এই কাজটি করতে পারেন এবং লবণটি বাইরে ছড়িয়ে দিয়ে আসার পরে আপনি নিজেই ঘর বাড়ি ভালো করে ধুয়ে পরিষ্কার করে স্নান সেরে নেবেন এবং বাড়ির মুখ্য দরজাতে এক ঘটির জল ঢেলে দেবেন এবং গ্রহণের দুষ্প্রভাব থেকে আপনি মুক্ত হবেন এবং আপনার পরিবারের সমস্ত বাস্তুদোষ কেটে যাবে। মা দুর্গা সর্বদা আপনার পরিবারের উপরে সহায় থাকবেন এবং শুধু তাই নয় বন্ধুরা, এই উপায়টি করার ফলে পরিবারে অর্থ আগমনের পথ প্রশস্ত হয়। অর্থ যেখান থেকেই হোক চুম্বকের মতন আপনার কাছে আসবে। শুধু মা দুর্গার পুজো করতে একেবারেই কিন্তু ভুলবেন না। মহালয়ার দিন গ্রহণ অর্থাৎ অমাবস্যার যে বিধিনিষেধগুলি আছে সেগুলি অবশ্যই পালন করুন। এর ফলে দেখবেন আপনার ভাগ্যের আমূল পরিবর্তন ঘটবে। আজকের পর্ব আজকের যে পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। তো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।